Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে ডরমেন্সি পিরিয়ড মানে লেবু গাছের ফুল আসার সময় যদি সেটি ম্যাচুরিটি থাকা লেবু গাছ হয়ে থাকে। আজকের ভিডিও থেকে আলোচনা হবে এই ডিসেম্বর মাসে অর্থাৎ ডরমেন্সি সিজনে ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার আগে আপনাকে কি কি করতে হবে। বিশেষ করে এই শীতে ছাদ বাগানে লেবু গাছগুলোকে এমন কিছু পরিচর্যা করে রাখতে হবে যার মাধ্যমে ছাদ বাগানে লেবু গাছের লেবুগুলোতে প্রচুর পরিমাণ লেবু ফল ধরে এবং আপনিও সফল ছাদ বাগানি হিসাবে গণ্য হন। তো আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই সময় ছাদ বাগানে লেবু গাছকে বিশেষ পরিচর্যা করে রাখতে হয়। তার মধ্যে অন্যতম হল লেবু গাছগুলো এই সময় ফুল সানলাইটে রাখতে হবে। জলের ব্যবহার নিয়মিত হবে না, তবে হালকা হালকাভাবে আপনাকে জলের ব্যবহার করতে হবে। এই সময় কম বেশি ফাঙ্গাসের আক্রমণ হয়, তাই যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড এই সময় ব্যবহার করতে হবে। গাছে এই সময় কচি পাতা আসলে কচি পাতা খাওয়ার জন্য বিভিন্ন ধরনের মথ, শুঁয়োপোকা এবং আক্রমণাত্মক পোকার আক্রমণ ঘটে। তাই এই সময় সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো অর্থাৎ সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কম্পোজিশনের কীটনাশকগুলো আপনার হাতের কাছে রাখতে হবে এবং ফুল ফোটার আগে আপনাকে ব্যবহার করতে হবে। কারণ এই সময় আপনি যখন প্রচুর পরিমাণ জলকষ্ট দেবেন, অর্থাৎ জলকষ্টের ট্রিটমেন্ট আপনি করবেন, তখন কিন্তু গাছে ফুল আসবে। আর যখনই গাছে ফুল আসার প্রয়োজন হবে, লেবু গাছে আগে কিন্তু কচি পাতা আসে। এই কচি পাতা খাবার জন্য ছাদ বাগানে কিন্তু অনেক ধরনের কীট পতঙ্গর আক্রমণ ঘটে। তার জন্য কিন্তু আগে থেকে আপনাকে পরিচর্যা করে রাখতে হবে। কারণ বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, শুঁয়ো পোকা, লেদা পোকা এই সময় গাছের উপরে প্রচুর পরিমাণ আক্রমণ চালায়। তাই আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড এবং কীটনাশক কিন্তু অবশ্যই অবশ্যই গাছে ব্যবহার করে রাখতে হবে ছাদ বাগানে। আপনার ছাদ বাগানের গাছটি যদি ম্যাচুরিটি হয়ে থাকে তাহলে এই সময় থেকে আপনাকে একটা ভালো মানের ফাঙ্গিসাইড, ক্ষমা করবেন, ভালো মানের পিজিআরও প্রয়োগ করতে হবে। এই পিজিআরের মধ্যে প্লানোফিক্স, বাম্পার বা বুস্টার 2 যে কোনো একটি প্রয়োগ করবেন। এটি হলো দ্বিতীয় ডোজ। প্লানোফিক্স আপনি যদি দেন, অর্থাৎ যদি আপনি বুস্টার 2 দেন তাহলে দুটি ডোজ আপনি দেবেন এবং 2 ফোঁটা প্রতি লিটার জলে 2 ফোঁটা দেবেন। যদি প্লানোফিক্স দেন তাহলে হলো 4 থেকে 5 ফোঁটা, বাম্পার দিলে 1 ml প্রতি লিটার জলে। আর যদি বুস্টার 2 দিতে চান তাহলে 2 ফোঁটা প্রতি লিটার জলে দেবেন। দিয়ে আপনারা খুব ভালো করে গাছটাকে স্প্রে করে দেবেন। মনে রাখবেন ডোজ একদম যেন কম বেশি কোনোভাবেই না হয়।
এই সময় টবের মাটিতে হাফ চামচ সুপার ফসফেট দিতে হবে। যারা বাংলাদেশি আছেন তারা এই সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপির পরিবর্তে টিএসপি ব্যবহার করবেন। এই এসএসপি বা টিএসপি দেওয়াতে গাছে প্রচুর পরিমাণ ফুল এসে যায় এবং প্রচুর পরিমাণ মাটির নিচে থেকে খাবার যোগান করতে পারে এই এসএসপি বা টিএসপি। এটি মূলত শিকড়ের উপরে কাজ করে, গাছের শিকড় বাড়ানো থেকে শিকড় মাটির গভীরে গিয়ে শিকড়কে অনেক অনেক বেশি শক্তিশালী করে তোলে। তাই এই এসএসপি এবং বাংলাদেশি বন্ধুরা টিএসপি সার আপনাকে এই সময় নিয়মিত কয়েকটা দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে। এই সময় গাছের শিকড় বাড়ানোর জন্য আপনাকে দিতে হবে টবের মাটিতে পটাশ সারের যোগান। আর এই পটাশ সারের যোগানের মধ্যে অন্যতম হলো লাল পটাশ। আমরা অনেক সময় টবের মাটিতে লাল পটাশ দিতে চাই না, তাদেরকে বলবো আপনারা টবের মাটিতে যদি লাল পটাশ না দিতে চান আপনারা 0-0-50 প্রয়োগ করতে পারেন। এক কথায় বলা যায় টবের মাটিতে পটাশের যোগান কিন্তু আপনাকে দিতে হবে, সেটা আপনি এমওপি দিন আর এসওপি দিন, যে কোনো একটি কিন্তু আপনাকে প্রয়োগ করতেই হবে। পাশাপাশি এই সময় টবের মাটিতে আপনি বা গাছে বিভিন্ন কাণ্ডে শাখা প্রশাখাতে অনুখাদ্যের অভাব থাকে। এই অনুখাদ্যের অভাব মেটানোর জন্য আপনাকে অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স যে কোনো একটি কিন্তু ব্যবহার করতে হবে সপ্তাহে একবার। মনে রাখবেন, অ্যাগ্রোমিন গোল্ড বা অ্যাগ্রোমিন ম্যাক্স একটি ভালো মানের অনুখাদ্য। আপনারা চাইলে অন্যান্য যে অনুখাদ্যগুলো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন, তবে এই সময় থেকে আপনারা একটা ভালো মানের অনুখাদ্য কিন্তু কন্টিনিউয়াসলি আপনারা প্রয়োগ করে যাবেন একটা নির্দিষ্ট অন্তর অন্তর। টবের মাটিতে এই সময় অবশ্যই অবশ্যই একটু করে চুন দেওয়া দরকার, কারণ মাটিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের চাহিদা থাকে। চুন ফল ফুল ধরে রাখা ও মিষ্টতা বাড়াতে সাহায্য করে। চুন দ্বিতীয়বার আপনাকে দিতে হবে যখন এই গাছ থেকে গুটি ধরবে এবং গুটিগুলো মার্বেল সাইজ হয়ে যাবে। আপনার ছাদ বাগানে পরবর্তীতে যখন ফুল আসবে এবং ফুলগুলো থেকে গুটি ধরবে তখন কিন্তু পরিচর্যা পরিবর্তন করতে হবে। সেই সময় গাছের গোড়াতে মিশ্র খাবার দিতে হবে। এই মিশ্র খাবারের মধ্যে নানা ধরনের নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের উৎস থাকে। সেই বিষয়টা পরে কোনো ভিডিওতে পরে কোনো দিন আলোচনা করা হবে। তবে আজকে যেহেতু আপনারা ছাদ বাগানে লেবু গাছে ফুল আনতে চাইছেন, পরিচর্যা করছেন এবং ফুল ফল আনার জন্য আপনারা যাবতীয় তথ্য জানতে চাইছেন, সেই কথা ভেবে নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা।
আশা করি বুঝতে পেরেছেন এবং এই সময় আমার এই গাছটি দেখে বুঝতে পারছেন গাছটি কত পরিমাণ জলকষ্ট চলছে। অর্থাৎ এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো জলকষ্ট বা ওয়াটার ট্রিটমেন্ট। লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বলে এই সময় অনেকে চিন্তিত হয়ে যাচ্ছেন, তবে চিন্তিত হবার কোনো কারণ নেই। আপনার ছাদ বাগানে লেবু গাছের পাতা যত হলুদ করতে পারবেন, গাছে ফুল ফল আসার সম্ভাবনা সময় আরও আরও বেশি বাড়বে। ধন্যবাদ।